177 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 277 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 377 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 577 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 677 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 777 টাকায় আনলিমিটেড ইন্টারনেট পাবেন, 977 টাকায় আনলিমিটেড ইন্টারনেট কিনতে পারবেন। সাথে ফ্রি পাবেন OTT platform, trophy app, Hoichoi subscription etc। শুরুতেই আপনাকে কিন্তু 1 জিবি ফ্রি দিব, যার মেয়াদ থাকবে 7 দিন। প্যাকেজগুলো আপনি কই পাবেন এবং কোন কোন সিমে পাবেন, কিভাবে কিনবেন, সুবিধা অসুবিধা কি, সকল কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি একটু লং হলেও সম্পূর্ণ ভিডিও দেখে এমবি প্যাকেজগুলো কিনবেন। আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজগুলো কেনার জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনি জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপটি পেয়ে যাবেন। সো অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে প্লে স্টোরটি ওপেন করে দিবেন। প্লে স্টোর ওপেন করার পর এখানে দেখেন সার্চ অপশন চলে আসবে নিচ দিকে। আপনি জাস্ট এই সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে সার্চ করে দিবেন রাইস লিখে। সো রাইস লিখে সার্চ করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনার রাইস অ্যাপটি চলে আসবে। এখান থেকে দেখেন রাইজ বাংলালিংক অ্যাপটি আছে। জাস্ট আপনি প্রথমে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। সো আমাকে অ্যাপটি আপডেট করতে বলছে, আমি জাস্ট এখান থেকে অ্যাপটি আপডেট করে নেব। তো অ্যাপটি ইনস্টল করার পর এখান থেকে দেখেন আপনার মোবাইল স্ক্রিনে অ্যাপটি শো করবে। জাস্ট প্রথমে ওপেন করে দিবেন। সো ওপেনে ক্লিক করার পর দেখেন আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথমে আপনার বাংলালিংক যে কোনো একটি সিম থেকে রাইস অ্যাপটি সাইন ইন করে নেবেন। সো সাইন ইন করার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে দেখে প্রথমে আপনার অ্যাপটি সাইন ইন করে নেবেন। অ্যাপটি সাইন ইন করার পর এখানে দেখেন নিচ দিকে অফার নামে একটি অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে অফার অপশনে ক্লিক করে দিবেন। অফার অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে একটু দেখেন অল অ্যাভেলেবল প্যাকেজ নামে একটি অপশন আছে, এখান থেকে অল প্যাকেজে ক্লিক করে দিবেন। অল প্যাকেজে ক্লিক করার পর এখান থেকে প্রথমে আপনি দেখতে পারবেন pulse indulge internet, belch indulge internet, BB indulge internet, starter indulge internet, pro indulge internet এবং lift indulge internet, elevated indulge internet, fly indulge internet. So এখান থেকে আপনি এই প্যাকেজগুলো কিন্তু খুব সহজেই নিতে পারবেন, যেগুলো আনলিমিটেড ইন্টারনেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে প্রত্যেকটি প্যাকেজের বিস্তারিত আমি আপনাদের দেখিয়ে দিব। সো এখান থেকে পালস যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে আপনি পালস প্যাকেজটি 177 টাকায় দিয়ে নিতে পারবেন, যার মেয়াদ থাকবে 7 দিন। সাথে কিন্তু আপনি 50 মিনিট ফ্রিতে নিতে পারবেন। সো এখানে দেখেন আপনি পালসে ক্লিক করেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে দেখেন টিম অ্যান্ড কন্ডিশন কিছু শর্ত দিবে, আপনি জাস্ট এই শর্তগুলো দেখে নেবেন। তো শর্তগুলো দেখার পর আপনি যদি এই প্যাকেজটি কিনতে চান তাহলে এখান থেকে বাই অপশন দেখতে পারবেন, বাই অপশনে ক্লিক করে দিবেন। সো বাই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন সাব টোটাল 177 টাকা কেটে নেবে। সো চেক আউট অপশনে ক্লিক করে আপনি এই অফারটি নিয়ে নেবেন। সো চেক আউট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ব্যালেন্স, রাইজ ওয়ালেট ব্যালেন্স থাকে বা আপনাকে রিচার্জ করে নিতে হবে। সো রিচার্জ করার পর এখান থেকে আপনি রিচার্জ অপশানে ক্লিক করবেন। রিচার্জ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করে দেন। সো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে ভিসা, নগদ, বিকাশ অনেকগুলো অপশন চলে আসবে, আপনি এখান থেকে রিচার্জ করে নেবেন। সো তারপর আমি আপনাকে আরও একটি প্যাকেজের বিস্তারিত দেখাবো। এভাবে কিন্তু আপনার জাস্ট রিচার্জ করবেন। দেন তারপর যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে দেখেন বেলচ প্যাকেজ, যেটা আপনি 277 টাকা দিয়ে নিতে পারবেন, যার মেয়াদ থাকবে 7 দিন। সো এখানে ক্লিক করার পর বেলচ অপশনে ক্লিক করার পর এই কন্ডিশনগুলো আপনি দেখে আপনি জাস্ট বাই অপশনে ক্লিক করে এই অফারগুলো নিতে পারবেন। সো তারপর যে প্যাকেজ আছে সেটি হচ্ছে বিবি প্যাকেজ। বিবি প্যাকেজের সাথে কিন্তু আপনি ইন্টেল ইন্টারনেট পাবেন, সাথে পাবেন 50 মিনিট ফ্রি। সো উপরে যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে বেলচ প্যাকেজ, এটা কিন্তু আপনি বিবি প্যাকেজ 50 মিনিট সাথে কিন্তু ফ্রি পাবেন। সো তারপর যে প্যাকেজ আছে সেটা হচ্ছে স্টার্টার প্যাকেজ, ইন্ডেলস ইন্টারনেট। ইন্ডেলস ইন্টারনেট মানে হচ্ছে আপনি এমবিগুলো কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যে আপনি 7 দিনের সাবস্ক্রিপশন কিনেন বা এক মাসে কিনেন, সেই এক মাস কিন্তু আপনি সকল কিছু ফ্রিতে ইউজ করতে পারবেন। যেমন এখানে আপনি কিন্তু এই প্যাকেজটি নিলে 200 মিনিট ফ্রিতে পাবেন। তারপর আছে এর মেয়াদ থাকবে 30 দিন। আপনি এই প্যাকেজটি নেওয়ার জন্য 377 টাকা লাগবে। সো এখানে ক্লিক করে দেখেন আপনাকে কয়েকটি শর্ত দিবে, টিম অ্যান্ড কন্ডিশন, সাথে কিন্তু আপনি ট্রফি এবং হইচই সাবস্ক্রিপশন ফ্রিতে পাবেন। সো এখান থেকে এই কন্ডিশনগুলো মেনে আপনি বাই অপশনে ক্লিক করে আপনি কিন্তু এই অফারগুলো নিতে পারবেন। সো তারপর যে অফার আছে সেটা হচ্ছে প্রো অফার। এখানে প্রো অফারের সাথে পাবেন ইন্ডেলস ইন্টারনেট এবং সাথে পাচ্ছেন কিন্তু আপনি ট্রফি এবং হইচই, যেগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো এই প্যাকেজের সাথে কিন্তু আপনি 300 মিনিট ফ্রিতে পাবেন। এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাকে দেখেন 577 টাকা প্রদান করতে হবে, যার মেয়াদ থাকবে 30 দিন। আপনি 30 দিন চাইলে কিন্তু যে কোনো কিছু ডাউনলোড বা সকল কিছু আপনি ইউজ করতে পারবেন, আনলিমিটেড, এর এমবি কোনো মেয়াদ থাকবে না। সো এখান থেকে আপনি অফারে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কয়েকটি শর্ত দিবে, আপনি জাস্ট এই শর্তগুলো দেখে নেবেন। দেখেন এমবি স্পিড কিন্তু 512 kbps, যার ইন্টারনেট স্পিড কিন্তু অনেক। সো এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করে এই প্যাকেজটি কিন্তু আপনি নিতে পারবেন। সো তারপর যে প্যাকেজ আছে সেটা হচ্ছে লিফট প্যাকেজ। লিফট প্যাকেজের সাথে কিন্তু আপনি ইন্ডেলস ইন্টারনেট পাচ্ছেন, সাথে আপনি দেখেন কোনো এই অফারে কিন্তু কোনো মিনিট পাবেন না, আপনাকে জাস্ট ইন্ডেল ইন্টারনেট পাবেন, যার মেয়াদ থাকবে 30 দিন। সো এই অফারটি নেওয়ার জন্য আপনাকে 677 টাকা প্রদান করতে হবে। সো অফারটি নেওয়ার জন্য এখানে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন আপনাকে এরকম কিছু শর্ত দিবে, যে শর্তগুলো আপনার মেনে এই অফারগুলো নিতে হবে। এখান থেকে আপনি কিন্তু শুধুমাত্র ট্রফি অ্যাপটি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো তারপর এখান থেকে দেখেন বাই নাও আছে, বাই নাও অপশনে ক্লিক করে আপনি এই অফারটিও নিতে পারবেন। সো তারপর আপনাকে যে প্যাকেজটি দেখাবো সেটি হচ্ছে এলিভেটেড।
সো এলিভেটেড প্যাকেজের সাথে কিন্তু আপনি ইন্ডেলস ইন্টারনেট পাচ্ছেন এবং সাথে 400 মিনিট ফ্রিতে ইউজ করতে পারবেন। সো এখান থেকে হইচই এবং ট্রফি কিন্তু সাবস্ক্রিপশন পাবেন এবং এই প্যাকেজের মেয়াদ থাকবে 30 দিন। এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাকে 777 টাকা প্রদান করতে হবে। সো আপনি এখান থেকে দেখেন, এই প্যাকেজের উপর ক্লিক করেন, ক্লিক করার পর আপনাকে কয়েকটি শর্ত দিবে। সো এলিভেটেড অফার 777 টাকা 30 দিন মেয়াদে ইন্ডেলস ইন্টারনেট পাবেন, সাথে 400 মিনিট। সো এখান থেকে ট্রফি হইচই পাবেন। তারপর এখানে দেখেন টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। এই কয়েকটি শর্ত আপনাকে মেনে বাই অপশনে ক্লিক করে আপনাকে এই প্যাকেজটি নিতে হবে। এভাবে আপনারা খুব সহজে এই প্যাকেজটি কিন্তু কিনতে পারবেন। সো তারপর যে প্যাকেজ আছে সেটা হচ্ছে ফ্লাই প্যাকেজ ইন্ডেল ইন্টারনেট 500 মিনিট। আপনি কিন্তু এই প্যাকেজটি নিলে 500 মিনিট ফ্রিতে পাবেন এবং 30 দিন একদম খুব সহজেই ইজিলিভাবে যে এমবি স্পিড থাকবে 512 kbps স্পিডে কিন্তু আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন আনলিমিটেড। সো এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাকে 977 টাকা প্রদান করতে হবে, যার মেয়াদ থাকবে 30 দিন। সো প্যাকেজটি নেওয়ার জন্য এখানে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। সো এখান থেকে ফ্লাই দেখেন 977 টাকা 30 দিন মেয়াদি ইন্টেল ইন্টারনেট 500 মিনিট কিন্তু সাথে ফ্রি পাচ্ছেন। সো এখান থেকে ট্রফি হইচই আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। টার্ম অ্যান্ড কন্ডিশন আপনাকে এখান থেকে কয়েকটি শর্ত দিবে, এই শর্তগুলো মেনে তারপর আপনাকে বাই অপশনে ক্লিক করে এই অফারটি নিতে হবে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই রাইজ সিম থেকে ইন্টেলস ইন্টারনেট কিনতে পারবেন। রাইজ সিম কিন্তু আপনি শুধুমাত্র বাংলালিংক সিম থেকে সাইন করতে হবে, আপনি আদার্স কোনো সিম থেকে সাইন করতে পারবেন না। কোনো সিম থেকে কিন্তু আপনি এই প্যাকেজগুলো কিনতে পারবেন না, ইউজ করতে পারবেন না। RYZE Banglalink সিম, বাংলালিংকের নতুন একটি সিম হচ্ছে RYZE Banglalink সিম। আপনি কিন্তু এটি সিম কিনেও ইউজ করতে পারবেন। সো সিম কিনে কীভাবে ইউজ করবেন সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে যে কীভাবে সিমটি আপনি ক্রয় করবেন। সিম ক্রয় করলে কিন্তু আপনাকে জাস্ট মাত্র 380 টাকা দিতে হবে। 380 টাকা থেকে আপনি 300 টাকা ক্যাশব্যাক পাবেন। 300 টাকা ক্যাশব্যাক কিন্তু আপনি সিমটি কিনতে পারবেন। সো এখান থেকে দেখেন যে সিম কেনার জন্য order RYZE SIM online, get home delivery, আপনাকে বাড়িতে এসে সিমটি দিয়ে যাবে। 60 জিবি 300 মিনিট, সাথে ট্রফি পাবেন অল টাইম। দেখেন এখান থেকে 40 দিন আপ টু 300 টাকা ক্যাশব্যাক। এই সিমটি কিনলে 300 টাকা ক্যাশব্যাক পাবেন। সো সিমটি কেনার জন্য রাইজ অনলাইন সিম এই অপশনটিতে ক্লিক করে দিবেন। রাইজ অ্যাপের সুবিধা হচ্ছে আপনি রাইজ অ্যাপ থেকে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ পাবেন, যেগুলো আপনি সপ্তাহে জুড়ে বা মাসিক প্যাকেজে ব্যবহার করতে পারবেন। এখান থেকে কিছু অসুবিধা আছে, সেটা হচ্ছে রাইজ কিন্তু আপনি যে কোনো একটি সিমে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে শুধুমাত্র বাংলালিংক সিমে। রাইজ অ্যাপটি কিন্তু বাংলালিংক সিমের জন্যই প্রযোজ্য, অন্য আদার্স কোনো সিমে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না।
আপনাকে কিন্তু বাংলালিংক একটি সিম লাগবে রাইজ সাইন ইন করার সময়। সো আপনি যদি রাইজ সাইন ইন করেন, আমরা যেমন সাধারণত বাংলালিংক সিম ইউজ করে বাংলালিংক অ্যাপে কিন্তু আমরা সকল কিছু ব্যবহার করতে পারি যেরকম, সেরকমভাবে কিন্তু আমরা যদি আমাদের বাংলালিংক সিমকে রাইজে সাইন ইন করি, আমরা কিন্তু আমাদের বাংলালিংক সিম কিন্তু রাইজের আওতায় চলে যাবে। রাইজের সকল কিছু কিন্তু আমরা মেনে রাইজ সিম ব্যবহার করতে হবে। বাংলালিংক সিমে যদি আমরা এমবি ব্যালেন্স মিনিট যেভাবে চেক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা রাইজের যে কোডগুলো আছে সেই কোড ব্যবহার করে কিন্তু আমাদের এমবি ব্যালেন্স মিনিট চেক করতে হবে। যদি আমাদের রাইজ সাইন ইন করার আগে আমাদের সিমে কোনো প্যাকেজ থাকে, সেগুলো কিন্তু হাইড হয়ে যাবে, সেগুলো রাইসে কনভার্ট হয়ে যাবে, রাইস হিসাবে কিন্তু আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। সো তারপর কিন্তু আপনি এখান থেকে বের হতে পারবেন। রাইজ অ্যাপ থেকে যদি আপনি পুনরায় বাংলালিংকে ফিরে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 30 দিন অপেক্ষা করতে হবে। 30 দিন পর রাইজ কনভার্ট করে বাংলালিংকে ফিরে যেতে পারবেন।